হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ingco ব্র্যান্ডের একটা mini die grinder দেখাবো। এটা হচ্ছে ingco ব্র্যান্ডের দুইশো একটা মিনি গ্রাইন্ডার। এটা সেম হচ্ছে আমাদের একশো তিরিশ ওয়াট হয়, ওটার দামটা একটু কম। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে পাবেন, তিন বছর আপনার ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে দুইশো ওয়াট ingco কোম্পানি। আরপিএম হচ্ছে আপনার দশ হাজার থেকে আপনার হচ্ছে চল্লিশ হাজার আরপিএম পাবেন পার মিনিটে। নজেল সাইজ হচ্ছে আপনার three point two M M. তাছাড়া এটার মধ্যে ডিজিটাল এলসিডি ডিসপ্লে দেওয়া আছে। স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্পিডের লক অপশন দেওয়া আছে, হ্যাঙ্গিং হুক দেওয়া আছে। সাথে চমৎকার একটা বিকেট সিস্টেম পাবেন। দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। সাথে একশো পঞ্চাশ পিস অ্যাক্সেসরিজ পাবেন। এটার সাথে একশো পঞ্চাশ পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে সাথে। আর এ হচ্ছে বক্স। হ্যাঁ, চমৎকার ক্যারি করার জন্য বক্সও পাবেন আপনারা। একটা ম্যানুয়াল গাইড থাকবে। আর এ হচ্ছে আপনার হচ্ছে মিনি ডাই গ্রাইন্ডারটা, ingco কোম্পানি খোদা করে লেখা থাকবে, বারকোড দেওয়া থাকবে। কুলিং সিস্টেমের জন্য আপনার হচ্ছে ফ্যান দেওয়া আছে এটার সাথে। স্পিন্ডাল লক অপশন পাবেন, অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এলসিডি ডিসপ্লে পাবেন, অন আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। আর একটা হচ্ছে সেফটি গার্ড দেওয়া আছে সাথে। তাছাড়া কাটিং ডিস্ক পাবেন দুই বক্স, দুই বক্স কাটিং ডিস্ক দেওয়া আছে। একটা স্ট্যান্ড হুক পাবেন, স্ট্যান্ড হুক দেওয়া আছে। আর এখানে আপনার diamond bit, stand bit, cutting bit, হ্যাঁ, পলিশার, এক সেট কার্বন, অনেকগুলো অ্যাক্সেসরিজ সাথেই দেওয়া আছে, এটার সাথেই দেওয়া আছে। আর একটা হচ্ছে আপনার এই ধরনের হচ্ছে ফ্লেক্সিবল পাইপ পাবেন, যারা হচ্ছে লং টাইম কাজ করবেন এটা আপনার ব্যবহার করে কাজ করতে পারবেন। তাহলে হচ্ছে অনায়াসে খুব চমৎকার ভাবে কাজ করতে পারবেন। যারা হচ্ছে লং টাইম কাজ করবেন, হাত ব্যথা হয়ে যায়, তখন হচ্ছে মেশিনের সাথে এটা ফিটিং করবেন। ফিটিং করে এই যে এটা দিয়ে শুধু কাজ করবেন, তখন হচ্ছে আপনার হাতটা পেন ফিল হবে না। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের হচ্ছে শপে আপনার সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান, নবাবপুর মাঠ। আমাদের টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এটা হচ্ছে ingco ব্র্যান্ড বাদে আমাদের কাছে টোটাল হবে, ingco হবে, টোলসন হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব থেকে রিজনেবল প্রাইস আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তাছাড়া আপনি অনলাইন অর্ডার দিলে হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার মধ্যে ঢাকার বাইরে এক থেকে দুদিনের মধ্যে মাল হাতে পাবেন, মাল খুলে চেক করে তারপর হচ্ছে টাকা দেবেন, সেই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে আপনার প্রোডাক্টগুলো চাইলে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।